shopping মানেই শুধু কেনাকাটা নয়, shopping মানে হচ্ছে ঘোরাফেরা, অনেক অনেক আনন্দ, খাওয়া দাওয়া, আরও অনেক অনেক কিছু। আজ যেহেতু আবারও একটু shopping য়ে এসেছিলাম, তো আজকে কি কি করলাম তাই নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World-এর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি খুব ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ আমরা shopping য়ে বেরিয়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া শেষ করে। বাইরে বেরিয়েই দেখলাম অনেক রোদ আর অনেক গরম। আর এই গরমে আমার ছেলে আর তার বাবার মন চাইলো একটা ডাব খাবে। এইভাবে বাইরে অবশ্য আমাদের খুব একটা খাওয়া হয় না। আজকে যেহেতু সবাই একসাথে ছিলাম তাই ভাবলাম একটু খেয়ে নেই। ওরা তো ডাব খেয়েছে, আমি ভাবলাম একটু আনারস মাখা খাই। তো আনারস মাখাটা কিন্তু বেশ ভালোই লেগেছিল। সেখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বসুন্ধরা shopping মলে চলে এসেছি। অনেকদিন পর এই shopping মলটাতে এলাম, এসে কিন্তু খুব ভালোই লাগছিল। আসলে এই shopping মলটা আমাদের জন্য অনেক আবেগের একটা জায়গা। অনেক আগে আমরা এই shopping মলে খুব আসতাম, আর shopping বলতেই আমরা বসুন্ধরা shopping মলটাকেই বুঝতাম। আমি আর প্রহরের বাবা অনেক অনেক ভালো সময় এই shopping মলটাতে পার করেছি, তাই এখানে গেলেই অনেক অনেক স্মৃতি মনে পড়ে যায় আর খুব ভালো লাগা কাজ করে। অনেকদিন পর এই shopping মলটাতে আসতে পেরে খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, অনেক shopping ও করেছি। সব জায়গায় ক্যামেরা অ্যালাউ না, তাই অনেক কিছুই দেখাতে পারিনি। অনেক ঘোরাঘুরির পর আমার জন্য একটা ড্রেস সিলেক্ট করা হচ্ছে এখানে। আর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার ড্রেস আমি কিন্তু সেখানে নেই। এর কারণ হচ্ছে ড্রেসটা আমার, কিন্তু পছন্দ হচ্ছে তাদের। তারা বাবা ছেলে দুইজনে মিলে আমার ড্রেস পছন্দ করে দিচ্ছে, আর আমিও বলেছি তোমরা যা পছন্দ করবে আমার তাই পছন্দ হবে। তো অনেক ঘুরে ফিরে বাবা আর ছেলে দুইজনে মিলে এই ড্রেসটি আমার জন্য সিলেক্ট করেছে। ড্রেসটা কিন্তু শুধু ওদের না, আমারও পছন্দ হয়েছিল। তার কারণ হচ্ছে সামনাসামনি দেখতে ড্রেসটা অনেক অনেক বেশি সুন্দর। আর এই তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একটা ড্রেস নেওয়া হবে, সেটাকে কেমন খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছে দুইজন মিলে। আসলে প্রহরের বাবা যখন আমাদের জন্য shopping করেন উনি এভাবে সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেন। কাপড়ের সেলাই কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, এটা পরে আরাম হবে কিনা, এই সবই তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেন। আর ড্রেসে কোনো প্রবলেম আছে কিনা সেটাও কিন্তু তিনি খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেন। যাই হোক, তারা বাবা ছেলে দুইজনে মিলে খুব যত্ন সহকারে আমার ড্রেসটি দেখে দিচ্ছিলেন। আর আমার ড্রেসটি কার কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এটা পাকিস্তানি ব্র্যান্ডের মারিয়া বির একটা ক্যাটালগ ড্রেস ছিল, আর ড্রেসটির প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, বাট লাকিলি আমরা এটা কিছুটা ডিসকাউন্টে পেয়েছিলাম। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রেসের ধারে কাছেও নেই। তার কারণ প্রহরের বাবা যখন আমার জন্য ড্রেস কিনেন আমি কিন্তু নিশ্চিন্তেই থাকতে পারি, কারণ ওনার ড্রেস সেন্স আর চয়েস দুটোই খুবই ভালো।
আর তাই উনি যেটা আমার জন্য পছন্দ করবেন সেটা চোখ বন্ধ করে আমি নিয়ে নিতে পারি।
প্রায় প্রত্যেকটা দোকান ঘুরে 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 তারা আমার জন্য এই ড্রেসটা সিলেক্ট করেছেন।
ড্রেসটা কিন্তু আমার কাছেও খুবই ভালো লেগেছে। যাই হোক, ড্রেস সিলেক্ট করতে করতে কিন্তু অনেক টাইম পার হয়ে গেছে। আর তারপরে আমরা এই শপটাতে চলে এসেছি। এখানে তিনি আমার জন্য চুড়ি দেখছিলেন।
এই শপটাতে অনেক অনেক জিনিস ছিল, অনেক অনেক ইউনিক ইউনিক আইটেমগুলো ছিল এখানে। এখান থেকে আমরা কিছু চুড়ি দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, কোনটা ভালো লাগে। আমি তো পুরো শপটাই ঘুরে ঘুরে দেখছিলাম, যাই দেখি তাই আমার কাছে খুব পছন্দ হয়ে যায়। আর এখান থেকে আমি একটা খুব সুন্দর কিউট একটা কি স্ট্যান্ডও নিয়েছিলাম।
বসুন্ধরার এই শপটাতে কিন্তু অনেক অনেক অ্যান্টিক জিনিসও পাওয়া যায়, ঘর সাজানোর জন্য অনেক অনেক কাঠের জিনিসও পাওয়া যায়।
আর এই তো সব কেনাকাটা শেষ করে আমরা একটু খেতে চলে এসেছিলাম। বসুন্ধরাতেই যে ফুড জোনটা আছে সেখানে আমরা চলে এলাম। যেমনটা দেখতে পাচ্ছেন প্রহর একটা সাব স্যান্ডউইচ নিয়েছে, আর আমি আর প্রহরের বাবা দুইজন মিলে ধোসা খেয়েছিলাম।
এখানকার খাবারের টেস্ট কিন্তু দারুণ, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানা নেই, তবে আমাকে জানাতে পারেন।
ভিডিওর এই পর্যায়ে এসে কারা কারা আমার সাথে আছেন আর কারা কারা চলে গেছেন তা তো আমার জানা নেই, তবে যারা যারা আছেন আমি বুঝবো আমার ভিডিওটি ভালো লাগছে বলেই আছেন। আর যদি বেশি ভালো লাগা কাজ করে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আর আপনি যদি অলরেডি সেটা করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। shopping শেষ করে আমরা shopping মলের বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তার কারণ হচ্ছে কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে আর এই মুহূর্তে পরিবেশটা অনেক ঠান্ডা, শান্ত শান্ত হয়ে যায়। সবাই সেটাই উপভোগ করছিল, তো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে সেটা উপভোগ করে নিলাম। আর তারপরে আমাদের গাড়ি চলে এলো আর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।